রংপুরের হনুমানতলা এলাকার শত বছরের প্রাচীন এই চিকলি বিলের পাশেই গড়ে উঠেছে দর্শনীয় চিকলি ওয়াটার ও গার্ডেন পার্ক। বেসরকারি উদ্যোগে গড়ে ওঠা এই পার্ক এরই মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে দেশবাসীর কাছে। বিল পাড়ে মনোরম পরিবেশে দুদণ্ড বসার ব্যবস্থা আছে, আরও আছে চিত্তবিনোদনের জন্য স্থাপিত মিনি রেলগাড়ি ও বিভিন্ন রাইড। বেসরকারি উদ্যোগে গড়ে ওঠা চিকলি বিনোদন পার্কের পাশেই আছে রিসর্ট, আছে আলাদা আলাদা 5টি সিটিং এরিয়ার রেস্টুরেন্ট, আছে জেট স্কি সহ নানা water ride, artificial waterfalls, toy train ও বিশালাকার চরকি, আরও নানা রাইড। সেখানকার বিশালাকার চরকিতে চড়লে রংপুর শহরের বার্ডস আই ভিউ পাবেন। পরন্ত এক বিকেল কাটানোর জন্য অসাধারণ এক স্থান এই চিকলি ওয়াটার পার্ক। চিকলি ওয়াটার পার্কের মূল আকর্ষণ হলো কৃত্রিম ঝর্ণা। দিনের চেয়ে রাতে এই ঝর্ণা দেখতে বেশি ভালো লাগে। নানা রঙের আলোর ঝলকানিতে চোখ ভরে যাবে। পার্কের ভেতর বেশ কয়েকটি ক্যানেল আছে, সেখানকার স্বচ্ছ জলে খেলা করছে রঙিন মাছ। চাইলে স্পিড বোর্ডেও গা ভাসাতে পারবেন এই পার্কে। দর্শনার্থীদের বসে আড্ডা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় চেয়ার বা বেঞ্চের ব্যবস্থা রাখা আছে। দেশের যে কোনো প্রান্ত থেকে রংপুর এসে সহজেই চলে যেতে পারবেন চিকলি ওয়াটার পার্কে, কারণ রংপুর শহরেই এর অবস্থান। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আসছি রংপুর শহরের সবচেয়ে সুন্দর পার্ক যেটি, সেটি হচ্ছে চিকলি ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্কে কি কি রয়েছে সেটি আপনাদের ঘুরে দেখাবো। তো এবার আমরা ভেতরে যাব। তো এই চিকলি পার্কে ঢোকার পরে এই ডান দিকে রয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য গ্যারেজ। এখানে মোটরসাইকেল, মাইকো, বাস, এই যে লেকটা রয়েছে লেকের পাশ দিয়ে রাখতে পারবেন। আর এইটা হচ্ছে প্রবেশ পথ, এখানে আমরা এখন ঢুকবো। তো বন্ধুরা, এখানকার যে টিকিটটা ওয়াটার পার্কে ঢোকার জন্য সেটা 30 টাকা। আমি শুরুতে বলছিলাম যে গেটে যে টিকিটটা কাটবেন সেটি 20 টাকার টিকিট, সেটা শুধু এই পার্কে প্রবেশের জন্য। আর এই ওয়াটার পার্কের সামনে এসে আপনাদেরকে আরেক টিকিট কাটতে হবে, যার মূল্য হচ্ছে 30 টাকা করে। এবার আমরা এই 30 টাকার টিকিট কাটলাম, আমরা এখন ওয়াটার পার্কে ঢুকবো। আসো। চিকলি পার্কের ভেতরে ঢুকতেই এরকম একটি সুন্দর রাস্তা পাবেন, যেটা দেখছে খুবই ভালো লাগবে। তো গেটে ঢোকার পরেই ডান দিকে এরকম একটি স্পিড বোট ঘাট দেখতে পাবেন, যেখানে সব স্পিড বোট রাখা রয়েছে বা পায়ে চালানো বোট রাখা রয়েছে। এগুলাকে আপনাকে আলাদা টিকিট কাটতে হবে, ওখানে টিকিট কাউন্টার রয়েছে, ওইটার জন্য আপনাকে আলাদা টিকিট কেটে ওই রাইডগুলো করতে হবে। আর এইদিকে একটি রয়েছে কফি শপ, এখানে আইসক্রিম, কফি শপ সব কিছু পাওয়া যায়। তবে ওয়েল ডেকোরেশন খুবই সুন্দর লাগছে দেখতে। বাম দিকে এরকম লেক, ডান দিকে রেস্টুরেন্ট, সব কিছু মিলাই এই চিকলি পার্কটি আপনাদের নজর কাড়বে এবং এখানকার পরিবেশ খুবই ভালো লাগবে। এখানে হচ্ছে কফি শপ। এই কফি শপের সামনেই রয়েছে একটি ফাস্টফুডের দোকান, যেখানে আপনারা পিৎজা থেকে শুরু করে আইসক্রিম থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। খাবারের কিন্তু দাম দেওয়া রয়েছে, একটা লিস্ট করা রয়েছে। চিকেন মিট বক্স 160 টাকা, আর চিকেন বারবিকিউ মিট বক্স 200 টাকা, আর এসপি চিজ মিট বক্স 250 টাকা। এরকম প্রত্যেকটা কিন্তু দাম দেওয়া রয়েছে। তো সেই চিকলি পার্কের মূল আকর্ষণ ওই জায়গাটার মধ্যে আসলাম, তো দেখাই আপনাদের। দেখুন এখানে বসার জায়গা রয়েছে, আর এখানে একটু পানির ফোয়ারা রয়েছে। আর এই লেকগুলোতে কিন্তু রঙিন মাছ ছেড়ে দেওয়া আছে, যেটা দেখতে খুবই চমৎকার লাগছে। এখানে আরো একটি রয়েছে। আর দেখুন এগুলা প্রত্যেকটা এই যে লেকগুলোতে আপনারা কিন্তু মাছকে খাওয়াতে পারবেন, সেটার জন্য প্রতি প্যাকেট খাবারের দাম 20 টাকায় কিনতে হবে আপনাদের, কারণ এই লেকটাতে রঙিন মাছ রয়েছে। আর এই যে ওয়াটার পার্কের সবচেয়ে মূল আকর্ষণ, এটা হচ্ছে সেলফি জোন। এখানে সবাই এসে ছবি টবি তুলছে। আর দেখাই আপনাদের এই যে কৃত্রিম পাহাড় আর ঝর্ণাটা, এটা সবচেয়ে বেশি সুন্দর লাগে। দেখুন এখানেও কিন্তু ওই রঙিন মাছ রয়েছে, তো রঙিন মাছদের আপনারা খাওয়াতে পারবেন। এখানে সবাই এসে ছবি তুলছে, ভিডিও করছে। জায়গাটি খুবই সুন্দর। আর এটা শহরের মধ্যে, একবারে শহরের মধ্যে, সেজন্য প্রচুর মানুষ এখানে আসছে। এই ঝর্ণার পাশে এমন একটি সুন্দর জায়গা দেখতে পারবেন, যেখানে বসে বসে আপনারা এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এইখান থেকে খাবার অর্ডার করে খেতে পারবেন। তো এখানে আরেকটি জায়গা রয়েছে বসার জন্য, যেখানে বসে আপনারা এই সুন্দর ভিউটা উপভোগ করতে পারবেন। এটা খুবই সুন্দর লাগছে। দেখুন এখানে বসার একটা সুন্দর পরিবেশ, এখানে পানির ফোয়ারা রয়েছে। আর এইটা যেটা মেন যে আকর্ষণটা, সেটা এখান থেকে বসে দেখতে খুবই সুন্দর লাগছে।
এখানে একটি ছোট লেক রয়েছে, যেখানে আপনারা বসে এই রঙিন মাছদের খাওয়াতে পারবেন, যেটা খুবই চমৎকার লাগে। দেখুন এখানে কিন্তু খাবার দিলে মাছের এক জায়গাতে চলে আসে। তো এইখানে ওইখানে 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 বসার জায়গা রয়েছে। এখন একটু রোদ, তবে বিকাল টাইমে খুব সুন্দর লাগবে। আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখি সামনে আর কি আছে আপনাদের দেখাই। এখানে রাস্তার ধারে, এই যে লেকের ধারে এরকম সুন্দর বসার জায়গা রয়েছে, যেটা মোটামুটি ছায়া, গাছের নিচে বসার মতো জায়গা, যেটাতে বসে থাকতে অনেক ভালো লাগবে। দেখুন, আর এইদিকে কিছু কৃত্রিমভাবে যে মেঘ বানানো রয়েছে, পৃথিবী বানানো রয়েছে। আর ওইখানে প্রজাপতি, আর হচ্ছে হ্যাপি ভ্যালেন্টাইন ডের জন্য এটা I love you লিখে একটা মঞ্চ বানানো রয়েছে, যেখানে আপনারা ছবি তুলতে পারবেন। দেখুন এখানে একটি লাফ দিয়ে গেট বানানো আছে। আর এখানে জাস্ট সেলফি তোলার জন্য কিছু প্রজাপতি, এই যে হ্যাপি ভ্যালেন্টাইন লেখা রয়েছে। আর এখানে আরেকটি সেলফি জোন বানানো রয়েছে, এটা গাছ দিয়ে দেখায় আপনাদের। দেখুন এখানে আপনারা ফটোশুট করতে পারবেন এই চিকলি পার্কে আসলে, এটা খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাতেও কিন্তু আপনারা ফটোশুট করতে পারবেন, এটাও খুব সুন্দর লাগছে। আর এটাও একটা সেলফি জোন, এটাও খুব ভালো লাগছে। আর দেখুন এই যে এরকম প্রজাপতি আছে, তার সাথে চেয়ার নিয়ে বসে বা দাঁড়ায় থেকে আপনারা ছবি তুলতে পারবেন। রাস্তা ধরে আরেকটু এগিয়ে যাব, দেখবো আর সামনে কি রয়েছে এই চিকলি ওয়াটার পার্কে, তা সবই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তবে রংপুর একবারে শহরের মধ্যে এই পার্কটি বেশ জনপ্রিয়, অনেক লোকজন এখানে আসছে এবং ভালো সময় কাটাচ্ছে। এবং এখানে রেস্টুরেন্ট, এখানে ফাস্টফুডের দোকান রয়েছে, ওয়াটার রাইড রয়েছে, খুব ভালো পরিবেশ। তো দেখুন এই যে বসার জায়গাগুলো, এটা আসলে খুবই সুন্দর লাগছে। আর এইখানে একটু সামনে আসলেই আপনারা একটা খাবারের দোকান পাবেন, ফাস্টফুড, এখানেও ফাস্টফুড, যেখানে চিকেন রোল, তারপরে বার্গার, সব কিছু এখানে পাবেন। এই যেখানে কেক রয়েছে, ঠান্ডা পাবেন, আইসক্রিম পাবেন। আর এই গাছটা তো অসম্ভব সুন্দর করে সাজিয়েছে, দেখুন। এখানে অনেকে বসে আছে গাছের নিচে, এটা খুবই ভালো লাগছে।
এখানে এরকম একটি বসার জায়গা রয়েছে, দেখুন এটাও খুব চমৎকার লাগছে। এখানে আরেকটি সেলফি জোন করা হয়েছে, যেখানে আপনারা খুব সুন্দর ছবি তুলতে পারবেন। আর এখানে কিছু রাইড করা হচ্ছে নতুনভাবে, যেটা এখনো সম্পূর্ণ চালু হয়নি, সামনে আশা করি চালু হবে। এই শহরের মধ্যে খুব অল্প জায়গার উপর এই পার্কটি অনেক সুন্দর। দেখুন এখানে বসার অনেকগুলো এরকম বসার জায়গা রয়েছে। তো বন্ধুরা, এই পার্কের শেষের দিকে আসলে এরকম আরেকটি ফাস্টফুডের দোকান পাবেন। আর এই যে ফাস্টফুডের দোকান, তার সামনেই দেখুন এরকম বসার জায়গা, যেটার খুবই ভালো লাগছে দেখতে, এবং খুব একটা গাছতলার নিচে। আর ওই যে দেখুন ওখানে একটা রাইড রয়েছে। আর এইখানে হচ্ছে একটি টয় ট্রেন রাখা রয়েছে। আর এটাও হচ্ছে রেস্টুরেন্টের, আপনারা খাবার অর্ডার করে এখানে খেতে পারবেন। দেখুন এটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর এইটা হচ্ছে টয় ট্রেন, দেখুন এটা টয় ট্রেন, এটা হচ্ছে টয় ট্রেনের স্টেশন। তো এটাও খুব সুন্দর লাগছে দেখতে। এখানে জলের কিছু ফোয়ারা তৈরি করা আছে, যদি এখন বন্ধ। আর এইটা হচ্ছে বাচ্চাদের কিডস জোন আর কি, যেখানে বাচ্চাদের অনেকগুলো রাইড রয়েছে, দেখাই। আর এই কিডস জোনে জনপ্রতি প্রবেশ মূল্য 100 টাকা করে, যদি এখন বন্ধ আছে। এটা কখন কটাতে খুলবে? ভাত খেয়ে আসার পরে, দুপুরের পর।
বলে সকালবেলা সকালবেলা একবার খুলছে, এখন ভাত খেতে।
ও খাইতে গেছে তাই এখন বন্ধ, একটু পরে আবার যে কর্মরত আছে উনি খেয়ে দিয়ে আসলে আবার চালু করে দেবে কিডস জোনটা। তো এটার কিডস জোনে ঢোকার জন্য আপনাদের 100 টাকার টিকিটের প্রয়োজন হবে। আর এটা দেখুন খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। এখানেও একটি রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আমরা fast food, ice cream, sandwich সব কিছু পেয়ে যাবেন এবং এরকম একটা সুন্দর পরিবেশে আপনারা বসে খাবার খেতে পারবেন, যেটা সত্যিই খুবই চমৎকার। এই যে রাইডটি, এটার নাম হচ্ছে ফেরিস হুইল। তো এইটার টিকিট কাউন্টার, এইটার জনপ্রতি টিকিট মূল্য 100 টাকা করে।
আর এই যে এই রাইডের সাথে আরেকটি বাচ্চাদের রাইড রয়েছে। আর এখানে এই যে গাড়িগুলো আছে দেখছেন, এই গাড়িগুলোতে আপনারা এই গোটা চিকলি ওয়াটার পার্কটি ঘুরে দেখতে পারবেন। দেখুন এই যে এই গাড়িগুলো চলতেছে। আর এটা আসলে একটি রেস্টুরেন্ট, আরেকটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটাও খুবই সুন্দর লাগছে দেখতে। রেস্টুরেন্টের ওই পাশে লেক, তো সব কিছু মিলাই এই জায়গাটিও খুবই সুন্দর। এখানেও দেখুন এই রেস্টুরেন্টেও কী কী পাবেন সব এখানে দেওয়া রয়েছে। এখান থেকে খাবার অর্ডার করে আপনারা এই রেস্টুরেন্টে বসে খেতে পারবেন। এবং এই জায়গাটা সত্যিই খুব সুন্দর, দেখুন কত সুন্দর পরিবেশ। আপনারা এই চিকলি ওয়াটার পার্কে যদি রংপুর কখনো আসেন অবশ্যই আসার চেষ্টা করবেন, ভালো লাগবে। তো বন্ধুরা এখানে দেখুন লেখা আছে চিকলি গেম জোন। এখানে ভিআর সিঙ্গেল 100 টাকা, ভিআর ডাবল 150 টাকা। রেসিং বাইক আছে, রেসিং কার আছে, কিডস কার আছে। তো এইগুলা বাচ্চাদের যে খেলনাগুলা সেগুলো এখানে ঢুকে আপনারা বাচ্চাদের যে অ্যাক্টিভিটি সেগুলো আপনারা করতে পারবেন। দেখুন এখানে বিভিন্ন রাইডের সব ইয়ে দেওয়া রয়েছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে আপনাদেরকে এই রাইডগুলা করতে হবে। এখানে যে যে রাইডগুলো রয়েছে। আজকে আমার এই চিকলি ওয়াটার পার্কের ভিডিওটি এখানেই শেষ করছি। এই পার্কে কি কি রয়েছে সবই আপনাদের দেখালাম। খুব বড় জায়গা এমনটা না, তবে খুবই সাজানো গোছানো। আপনারা যদি রংপুর বেড়াতে আসেন তাহলে অবশ্যই এই পার্কটিতে একবেলা সময় কাটাতে পারবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।